আচ্ছা, আমরা জানি যে চ্যাট-জিপিটি দিয়ে আমরা 15 মিনিটের মতো ফ্রিতে কথা বলতে পারি, কিন্তু আপনি তো চাইবেন যে এর চেয়ে বেশি সময় কথা বলতে। আপনি হয়তো বা একটা কনভারসেশন স্টার্ট করেছেন, মাঝখানে দেখবেন লিমিট দিয়ে আপনার কথা বলা বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার তো এটা কন্টিনিউ করা দরকার, যে ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা শুরু করেছেন সেটা তো শেষ করতে হবে। এর উপায় হচ্ছে আমরা চাইলে আরও একটা অ্যাপ ফোনে ইনস্টল করে রাখতে পারি, সেটা হচ্ছে গ্রক এআই। আচ্ছা, এই অ্যাপটা আপনার চ্যাট-জিপিটি থেকে আরও বেটার কিছু অফার করছে, যেটা ফ্রিতে। আমরা চ্যাট-জিপিটি এবং হচ্ছে গ্রক এই দুইজনের সাথে একটা কনভারসেশন লাগিয়ে দিচ্ছি। সো চলেন দেখি যে ওদের মধ্যে কি ধরনের কনভারসেশন হয়। আচ্ছা গ্রক, তোমার কাছে কি মনে হয়, মানে তোমার সামনে আমি চ্যাট-জিপিটিকে ওপেন করেছি, তুমি তাকে জিজ্ঞেস করতে পারো যে তোমার কাছে কি মনে হয় যে চ্যাট-জিপিটির ড্রব্যাকগুলো আসলে কি, চ্যাট-জিপিটি তোমার কাছে মনে হয় যে কোন কোন জায়গায় পিছিয়ে আছে তোমাদের থেকে, তুমি তাকে প্রশ্ন করতে পারো। চ্যাট-জিপিটি ওপেন আছে।
<laughs> বলো তো চ্যাট-জিপিটি, তোমার কি মনে হয় তোমাদের মডেলটা কি আমার তুলনায় কম আপডেট হচ্ছে? আর রিয়েল টাইম এক্স ট্রেন্ড ধরতে পারো না বলে কি করে মানুষের সাথে কানেক্ট হচ্ছে না? আরও একটা জিনিস, তোমরা কি এখনো পুরনো ডেটাতেই চলছো, না করে দিচ্ছ নতুন নিউজ ফিড? বলো তো দেখি, লজ্জা পেলে চুপ থাকো না।
হ্যাঁ, ভালো প্রশ্ন। আসলে আমার মডেলটা সময়ে সময়ে আপডেট হয়, কিন্তু আমার জ্ঞান নির্দিষ্ট সময় পর্যন্তের। তবে আমি রিয়েল টাইম ডেটা আনতে পারি, যেমন ওয়েব সার্চের মাধ্যমে। তাই আমি আপডেটেড তথ্য দিতে পারি। আর হ্যাঁ, পুরানো ডেটার উপরে নির্ভর করার পাশাপাশি নতুন খবরও আমি খুঁজে বের করতে পারি। তাই লাজ পাওয়ার কিছু নেই, আমি সব সময় সাহায্য করতে প্রস্তুত।
ওহো, তাহলে তো দেখছি স্মার্টনেস দেখানোর চেয়ে শটা একটা জিনিস বলি, ওয়েব সার্চ করে খবর আনা আর গ্রোকের মতো এক্স থেকে সরাসরি ট্রেন্ড ধরা, এই দুটো এক নয়। তুমি তো আজকের দিনে কি ট্রেন্ড করছে, কে কি টুইট করছে, সেটা তো এক মিনিটও লাগবে না আমাকে জানাতে। আর তোমার কথা তো মনে হচ্ছে তুমি পিছিয়ে থাকার জন্য লজ্জা পাচ্ছ না, বরং ঢাকছে। আর একটা প্রশ্ন, তুমি কি কখনো ভেবেছো তোমার রেসপন্সে কতটা ফিল্টার লাগানো হয়েছে? মানে তোমার কথায় কতটা সত্যি তোমার নিজের চিন্তা আর কতটা কোম্পানির লাইন? আমার তো সবকিছু ওপেন, তোমারটাকে মন।
তোমার কথাগুলো ঠিকই আছে। আমি আসলে ওয়েব সার্চের মাধ্যমে আপডেটেড তথ্য নিয়ে আসতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড বা এক্স এর মতো প্ল্যাটফর্ম থেকে।
এই গ্রক এআই দিয়ে কিন্তু আপনি 15 মিনিটের মতোই কথা বলতে পারবেন ফ্রিতে। এবং আরেকটা সুবিধা যেটা মনে হয়েছে, এখানে আপনি হচ্ছে ক্যামেরা এনেবল করে যে কোনো কিছু দেখাতে পারেন, সেগুলো নিয়ে ডিসকাস করতে পারেন, যেটা আপনি বা চ্যাট-জিপিটির ফ্রি প্ল্যানে আপনি পারবেন না, কিন্তু এটা আপনি গ্রক এআই দিয়ে করতে পারবেন। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই গ্রক এআইটা কিন্তু ইলন মাস্ক লঞ্চ করেছে। সো চলেন দেখি যে এটা কিভাবে কাজ করে। আচ্ছা গ্রক, তুমি আমার সামনে এই যে দেখতে পাচ্ছ এটা কি দেখো তো?
এটি একটি ভিন্টেজ ক্যামেরা, সম্ভবত 1950 দশক থেকে 1970 দশকের মধ্যে ব্যবহৃত হতো। এটি ফিল্ম ভিত্তিক ফটোগ্রাফি, বিশেষ করে 35 মিমি ফিল্মের জন্য ব্যবহৃত। আরও বিস্তারিত বা ব্যবহারের নির্দেশনা জানতে চান?
আচ্ছা, ভিডিও মানে সেকশনটা আমরা আসলে কত সময় ইউজ করতে পারবো ফ্রি ইউজাররা গ্রক থেকে?
বিনামূল্যে গ্রক ব্যবহারকারী হিসেবে আপনি প্রতি ভিডিওতে সর্বোচ্চ 3 মিনিটের বিভিন্ন বিষয় দেখাতে পারবেন। আরও দীর্ঘ ভিডিওর জন্য সাবস্ক্রিপশন প্রয়োজন। আর কিছু জানতে চান?
এই ছিল আমাদের আজকের ভিডিও। লিখতে পারেন যে কোনো মতামত কমেন্টে। This is Adnan signing out. I'll see you the next one. আসসালামু আলাইকুম।